দাঁড়াও, ভিডিওটা বন্ধ করিও না। আমি জানি তুমি ঠিক কেমন অনুভব করছো। আমি জানি আজ সকালটা তোমার জন্য ভালো ছিল না। হয়তো কয়েক মাস বা কয়েক বছর ধরেই সময়টা ভালো যাচ্ছে না। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারছো না, তাই তো? ভেতর থেকে একটা চিৎকার আসছে, আর কত, আর কত সহ্য করবো আমি? তোমার মনে হচ্ছে পৃথিবীর সব বোঝা শুধু তোমার কাঁধে। সবাই এগিয়ে যাচ্ছে, সবাই সফল হচ্ছে, শুধু তুমি এক জায়গায় আটকে আছো। যদি তোমার মনে হয় যে তুমি হেরে গেছো, যদি মনে হয় সব শেষ, তবে এই ভিডিওটির পরবর্তী কয়েকটা মিনিট তোমার জীবন বদলে দিতে পারে। সত্য একটাই, পালিয়ে যেও না, শেষ পর্যন্ত শোনার সাহস রাখো। মানুষ তোমাকে শুধু ওপর থেকে দেখে, তারা তোমার হাসি দেখে, কিন্তু তারা জানে না রাতে বালিশে মুখ গুজে তুমি কতটা কেঁদেছো। তারা তোমার ব্যর্থতা নিয়ে হাসাহাসি করে, কিন্তু তারা জানে না তুমি কতটা চেষ্টা করেছো। তুমি যখন কোনো স্বপ্ন দেখো তখন শুরুতে সবাই বাহবা দেয়, কিন্তু যখন সময় খারাপ যায় তখন নিজের ছায়াও পাশে থাকে না। বন্ধুরা ফোন ধরা বন্ধ করে দেয়, আত্মীয়রা খোঁটা দেয়, সমাজ তোমাকে অপদার্থ বা ব্যর্থ বলে ট্যাগ লাগিয়ে দেয়। সবচেয়ে কষ্টের মুহূর্ত কোনটা জানো? যখন তুমি জানো তোমার মধ্যে প্রতিভা আছে, তুমি জানো তুমি পারবে, কিন্তু পরিস্থিতি তোমাকে বারবার মাটিতে আছড়ে ফেলছে। তুমি উঠে দাঁড়াও, আবার পড়ে যাও, আবার ওঠো, আবার ধাক্কা খাও। এখন তোমার মনে হচ্ছে সৃষ্টিকর্তা কি তোমাকে দেখছেন না? কেন শুধু আমার সাথেই এমন হচ্ছে? আমার উত্তরটা শোনো, সৃষ্টিকর্তা তোমাকে দেখছেন, তিনি তোমাকে শাস্তি দিচ্ছেন না, তিনি তোমাকে তৈরি করছেন। তোমাকে একটা ছোট্ট গল্প বলি, খুব মন দিয়ে শুনবে। চীনা বাঁশ গাছের নাম শুনেছ? Chinese bamboo tree. এ গাছের বীজ যখন মাটিতে বোনা হয় তখন প্রথম এক বছর কিছুই দেখা যায় না, কোনো চারা বের হয় না। চাষি প্রতিদিন জল দেয়, সার দেয়। দ্বিতীয় বছর মাটির ওপর কিছুই নেই। তৃতীয় বছর, চতুর্থ বছর একই অবস্থা। চার বছর ধরে চাষি শুধু যত্ন করে যায়, কিন্তু ফলাফলের কোনো নামগন্ধই নেই। মানুষ চাষিকে পাগল বলে, বলে তোমার সব কষ্ট বিফলে যাচ্ছে। কিন্তু পঞ্চম বছরে এসে একটি জাদুর মতো ঘটনা ঘটে। মাত্র ছয় সপ্তাহের মধ্যে, হ্যাঁ মাত্র ছয় সপ্তাহের মধ্যে ওই ছোট্ট চারাটি নব্বই ফুট লম্বা হয়ে আকাশ ছুঁয়ে ফেলে। এখন প্রশ্ন হলো, গাছটি কি ছয় সপ্তাহে নব্বই ফুট বড় হয়েছে নাকি পাঁচ বছরে? উত্তর হলো পাঁচ বছরে। কারণ ওই চার বছর ধরে মাটির নিচে সে শুধু তার শিকড় শক্ত করছিল, যাতে নব্বই ফুটের বিশাল উচ্চতা সে ধরে রাখতে পারে। তোমার জীবনটাও ঠিক এই বাঁশ গাছটার মতো। তুমি এখন স্ট্রাগল করছো, কেউ রেজাল্ট দেখছে না, কিন্তু আসলে তুমি মাটির নিচে তোমার শিকড় শক্ত করছো। তুমি ধৈর্য শিখেছো, তুমি অপমান সহ্য করা শিখছো, তুমি একা লড়তে শিখছো। যেদিন তোমার সময় আসবে সেদিন তোমার গ্রোথ দেখে পুরো পৃথিবী অবাক হয়ে তাকিয়ে থাকবে। তাই চোখের জল মোছো এখনও। নিজেকে প্রশ্ন করো, তুমি কি ভিকটিম হয়ে বাঁচতে চাও নাকি ভিক্টর হয়ে? ইতিহাস কোনো দুর্বল মানুষকে মনে রাখে না, ইতিহাস মনে রাখে তাদের যারা হার মানতে অস্বীকার করছে।
তোমার পকেটে টাকা নেই, ওটা তোমার সমস্যা না, ওটা তোমার মোটিভেশন। মানুষ তোমাকে বিশ্বাস করে না, ভালো, তাদের ভুল প্রমাণ করার এটাই শেষ সুযোগ। তুমি ক্লান্ত, সবাই ক্লান্ত। তুমি ব্যথা পাচ্ছ, ওইটাই তো গ্রোথ। ব্যথা পাওয়া মানে তুমি দুর্বল নও, ব্যথা পাওয়া মানে তুমি এখন লড়াইয়ে আসো। ছেড়ে দেওয়া খুব সহজ, যে কেউ হাল ছেড়ে দিতে পারে, ওটার জন্য কোনো দমের প্রয়োজন হয় না। কিন্তু সব কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও বুকের ভেতর সেই ছোট্ট আশাটা জাগিয়ে রাখা যে আমি পারবো, এটাই আসল সাহস। আগামী ছয় মাস গায়েব হয়ে যাও। বাজে আড্ডা, সোশ্যাল মিডিয়া, অজুহাত সব ডাস্টবিনে ফেলে দাও। দিনে চোদ্দ ঘন্টা থেকে ষোলো ঘন্টা পরিশ্রম করো, নিজের স্কিলের ওপর কাজ করো। মনে রেখো, সূর্য ডোবার পরে রাত আসে, কিন্তু রাতের পরেই আবার নতুন সকাল আসে। তোমার সকালটা আসছে। লড়াইটা বাইরের কারোর সাথে না, লড়াইটা তোমার সাথে নিজের। গতকালের তুমি আর আজকের তুমি, এ দুজনকে এক হতে দিও না। আজকের দিনটা কাজে লাগাও। তুমি একা নও, তোমার স্বপ্ন তোমার সাথে আছে। যাও, পৃথিবীকে দেখিয়ে দাও তুমি কে। Don't quit, your time is now. যদি এই কথাগুলো তোমার ভেতরে আগুন জ্বালাতে সাহায্য করে, তবে ভিডিওটি শেয়ার করো তাদের সাথে যাদের এটি দরকার। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ লড়াই চালিয়ে যাও।